আসসালামু আলাইকুম। পাকা আমের খোসা দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের রেসিপি বানানো যায় সেটা আমার আজকের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। পাকা আমের খোসা এখন থেকে আর ফেলবো না, নতুন রেসিপি বানিয়ে পরিবার সদস্যদের তাক লাগিয়ে দিব। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি পাকা আম নিয়েছি, তিনটা বড় সাইজের আম। এই আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি খোসা ছাড়িয়ে খোসাগুলো এই রকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমের খোসা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি কিছু মশলা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি হাফ চামচ, আস্ত জিরা নিয়েছি হাফ চামচ, মেথি নিয়েছি হাফ চামচ, সরিষা হাফ চামচ আর তিনটা শুকনা মরিচ নিয়েছি। এগুলো চুলায় প্যান বসে প্যানের মধ্যে দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, পুড়ে যেন না যায়, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি এরকম করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ, পাঁচফোড়ন হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, আম মিষ্টি, বেশি চিনি দেওয়ার প্রয়োজন নাই, এক চামচ দিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে আমের খোসাগুলো দিয়ে দিব। আমের খোসাগুলো দিয়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পানি ওয়ান ফোর্থ কাপ। পানি বেশি দেওয়া যাবে না, ওয়ান ফোর্থ কাপ দিলেই হবে। এখন আমি ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমের খোসা একদম গলে যায় না, শক্তই থাকে। এখন আমি নেড়ে চেড়ে নিব। আর যে মশলাগুলো আমি গুঁড়া করে রেখেছি ওই মশলার গুঁড়াগুলো সব দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি এক পিস তেঁতুল ভিজে রেখেছিলাম, এর গাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, টক মিষ্টি ঝাল খেতে ভালো লাগবে। এখন আমি ফ্রিজে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা মজার হয়েছে। ফেলে দেওয়া আমের খোসা দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। খেতে ভালোই লাগছে। আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল আমের খোসা দিয়ে ভীষণ মজার মুখরোচক একটা খাবার। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।